2। চলো কোন দিকে 1 2 করবো? কোন দিকে কোন দিকে 1 2 হয়? এই 1 2 যাবে না 1 2, বিড়ালের দিকেই যাবে, ঠিক আছে? কোথায় বিড়াল সেদিকে সেই না তারপর নিয়ে
গুড মর্নিং গাইস, আজকে শনিবার, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত।
কিন্তু চারবার দুবার।
ছেলেকে খাওয়ানোর তোড়জোড় চলছে বউ আর মা মিলে, আর আমি যাচ্ছি দোকান থেকে একটা পাউরুটি কিনে আনতে, মমতা খাবে।
চলো এইটুকুনি চারবার কোথায় গেলি?
টাটা।
হ্যাঁ।
আমি দোকানে যাচ্ছি পাউরুটি আনতে, ও দেখতে পেয়েছে যে আমি ওকে না নিয়ে চলে যাচ্ছি, তাই জন্য চেঁচাচ্ছে। আসলে ও খাচ্ছে, নাহলে ওকে নিয়েই যেতাম। কালকের বাসি পাউরুটি আজকেরটা এখনও এসে পৌঁছায়নি, ততটা নরম না, কিন্তু কিছু করার নেই, নিতে হলো। এখন আমি কি ওয়েট করে থাকবো কখন বেকারি আসবে তারপরে আমি পাউরুটি কিনবো, তাই নিয়ে নিলাম এটাই। এই নাও, আবার বল খায় না, বল খায় না ছোট বেবি।
মা একটা না দুটো চ্যানেল পেয়ে গেছে।
দুটো চ্যানেল। আজ শনিবার বলে দিদি খেলতে এসছে ভাইয়ের সঙ্গে একটু, আর ভাইকে হাঁটা শেখাচ্ছে দিদি। আসলে দিদিরও তো পড়াশোনা থাকে, দিদিও খুব বিজি, ভাইয়ের সঙ্গে দিদির খেলা হয় না, তাই শনিবার পেলে চলে আসে দিদি ভাইয়ের সঙ্গে খেলতে। ছোট বেবি কি পেটাবে নাকি? এই কে আসবে? কোনো পাখিই তো নেই আজকে, বৃষ্টিতে সব পাখিরা ফুরুত হয়ে গেছে। ওই দেখো কাইট উড়ছে, তুমি দেখেছো না? ঘুড়ি ঘুড়ি উড়ছে দেখো।
কেটেও গেছে একটা গুড়ি।
তাই বোম মারা, বোম মারা।
আঙুল খায় না।
আঙুল মুখে ঢোকাচ্ছ কেন গো? তুমি না ভালো বেবি, কপাল কেটে গিয়ে তো তুমি হিন্দি সিনেমার ভিলেন লাগছো। হ্যাঁ, কেউ আসিস না, কেউ আসিস না। ছোট বেবি আজকে খুব দুষ্টুমি করেছে, ওর কথা শুনে কোনো পাখি আসিস না।
চল দোকানে যাই, কুকুরদের জন্য বিস্কুট কিনে আনি। কুকুররা আসলে কুকুরদেরকে দিয়ে দেবো। চ, যাবি?
আমি তো যাবো।
যাবি কি যাবি না বল? এই উঁকি মেরে দেখা বেবি, উঁকি মেরে দেখা বেবি, খালি উঁকি মেরে দেখছে। দেখ কাঠবিড়ালি যাচ্ছে তার দিয়ে, এতে বড্ড ছোট লাগছে। উপরে কাঠবিড়ালি, নিচে হ্যাঁ কাঠবিড়ালি যাচ্ছে। এই দেখ কারেন্টের তার দিয়ে কাঠবিড়ালি যাতায়াত করে। এই দেখ, কিরে চল কাঠবিড়ালি। কাঠবিড়ালি আর যাচ্ছে না, তোকে দেখে ভয় পেয়ে গেছে। চল চ চ চ, যাওয়া যাক। ও বেচারা তোর ভয়তে আর যাচ্ছে না।
কি একটা খাবারের গন্ধ পেয়েছো না?
খাবারের গন্ধ কি করে পেল? আচ্ছা, ও আমাদের সাথেই যাবে, আমরা একটু করে যাই, ও একটু করে যায়। দেখ ছোট বেবি দেখ, এই দেখ কাঠবিড়ালি, এই দেখ, এই দেখ ওপরে। এইবার কারেন্ট খাবে রে, এবার মেন তারের দিকে চলে এসছে, এবার কারেন্ট খাবে। এই আর যাস না রে ওদিকে, আয় এদিকে। খুশি কি নিবি?
আমি
ওটা নে, দাও তো। ওইটা কি আছে? সানফিশ ক্র্যাকার্স। হ্যাঁ দাদারা সব ঘুরিয়ে উড়াচ্ছে। এটা আছে। আচ্ছা নে তো পুচকি, এগুলো সব কত হয়েছে গো? 45 টাকা।
আমি পকেটে রাখলাম আমার পকেটে।
হ্যাঁ হ্যাঁ সব দেখা তোর জিনিসপত্রগুলো তুই কি কিনেছিস? আচ্ছা আচ্ছা, অনেক কিছু হয়েছে।
এই যে
দে আমি কয়েকটা পকেটে ঢুকিয়ে নিই বিস্কুটগুলো। আচ্ছা আরো হবে, পকেটে আরো জায়গা আছে। থাক ওটা থাক।
এই
কি হলো, সব পায়ের কাছে ফেলছিস? চল চল, দুজন এসছে।
বললাম তুমি।
আমি দেবো? আমি দিই? তুই পারবি? ছিটতে পারবি? একটা একটা করে না দিয়ে পুরোটা দিয়ে দে। একটা একটা করে দিলে কতক্ষণ ধরে দিবি তুই? আয় আয় আয়, আরো দু একজন আছিস, আয়।
আয় আয়, এই তো এসছে আরেকজন এসছে, দাঁড়া দাঁড়া। আমার ছেলে, ভাগ্নি আর মা তিনজন মিলে ওপরের নতুন ছাদে গিয়ে ফুটবল খেলছে। তাই আমি দেখতে যাচ্ছি, দেখি কেমন কি করছে ওরা।
ওই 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 জ্বালাতে দেয় না, ও মেরে দেয়। মারো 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 মারো, পেয়ে গেছো, মারো, হ্যাঁ মারো মারো মারো, ওইদিকে দে, ওইদিকে দে, মারো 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 মারো। এই ওই আর আর পা দিয়ে না, পা দিয়ে মারো
মারো ছোট বেবি, মারো মারো, বল মারো মারো। ইয়া, এ নাও, আমিও মেরে দিয়েছি। ইয়া।
মারো।
মার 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 মার।
এই ইটগুলো খুব রিস্কি ভাবে রয়েছে, এগুলো তুলে নিচে ছাদে ফেলে দিতে হবে।
হ্যাঁ, এইবারে কেন
কোথায় গেল, কোথায় গেল বল?
কষ্ট হয়েছে, অনেক কষ্ট,
বিশাল কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে। আমরা অনেক ছুটো ছুটো করেছি, কষ্ট হয়ে গেছে। বসো বসো, একটু বসো, একটু চুপ করে বসো। দৌড়ে বলবো তাড়াতে হবে না বউ।
আজকে শনিবার, তো আমার স্টুডেন্টটার আসার কথা আছে, তো 6টা বেজে গেছে, আমি ওয়েট করে আছি স্টুডেন্টটা এদিক দিয়ে আসে। আমার বন্ধুরই মেয়ে, আগের দিন আগের ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে এখন অবধি আসছে না, কি জানি আমাকে মেসেজও করেনি যে আসবে না, তো বুঝতে পারছি না।
ভাই বোন সব সমান।
এখন আমরা চললাম হাটে, সেখান থেকে কিছু কাঁচা সবজি কিনে আনবো। আজকে আমার স্টুডেন্টটা আসেনি, আমাকে কোনো মেসেজও করেনি, তো একদিকে ভালোই হয়েছে। আজকে ছেলেকে নিয়েই যাওয়ার আছে হাটে, কারণ আজকে ওকে বাড়িতে রেখে যাব না, আমরা নিয়েই যাব। তো একটু আগে আগে যেতে পারলাম, যেহেতু ক্লাসটা করাতে হয়নি তাই জন্য। তো চলুন হাটে যাওয়া যাক।
এই রথের দিনকে আমি ওকে এটা নিয়ে ঠেলে ঠেলে বেরিয়ে যাবো, এটাই আমাদের কাজ। জগন্নাথ বসে আছে। কিছুতে একটা বাঁকছে জানো তো,
তো দেখো,
কিছুতে বাঁকছে তা কেমন একটা যেন হয়ে গেছে। এটাকে আবার একদিনকে খুলে আবার রিঅ্যাসেম্বল
সেটা করতে পারো, সেটা করতে পারো।
হ্যাঁ, কিন্তু সেই বইটা কোথায়?
এই বক্সেই হবে।
হ্যাঁ, কেমন যেন একটা যেন ঠেকছে আমার, টান টান টাইপের।
কি রে বেটু, মজা হচ্ছে?
চাকাগুলোকে দুমদারাক্কা উঁচু নিচুতে তুলে চাকাগুলো টাল টাইপের হয়ে গেছে।
মজা হচ্ছে, মজা হচ্ছে গো। হ্যাঁ মজা হচ্ছে। হ্যাঁ তুমি তো এরকমই চাও মজা হোক রোজ, না হলেই তো চেঁচামেচি বাড়িতে।